microsoft visual basic program নিয়ে তিনটি সংখ্যার মধ্যে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করার প্রোগ্রাম। আমরা তিনটি সংখ্যা নেব ইনপুট, সেই ইনপুটকৃত সংখ্যা তিনটি, যে কোনো সংখ্যা হতে পারে। সেই তিনটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি বড়, আমাদেরকে ফলাফল প্রদর্শন করা একটা টেক্সট বক্সে সেই বড় সংখ্যাটি প্রদর্শন করবে। তিনটা ইনপুট নেওয়ার জন্য তিনটি টেক্সট বক্স, তারপর ফলাফল প্রদর্শনের জন্য আরেকটি টেক্সট বক্স, প্রোগ্রাম করার জন্য একটি কমেন্ট বাটন, টেক্সট বক্সগুলোর নাম উল্লেখ করার জন্য লেবেল। প্রথম টেক্সট বক্সটি হচ্ছে এ, পরেরটি বি, তারপরটি সি, তারপরটি রেজাল্ট। অর্থাৎ এটাতে আমরা ম্যাক্সিমাম নাম্বার বের করতে হবে, ম্যাক্স নাম্বার। আমাদের ফর্ম ডিজাইন কমপ্লিট, এখন প্রোগ্রাম করতে হবে। চারটে ভ্যালু নিতে হবে, ABC এবং ম্যাক্স নামে চারটে ভ্যালু নিলাম। তিনটে ভ্যালুতে ABC এর ইনপুট নিতে হবে, তিনটে টেক্সট বক্সে।
তারপর আমাদেরকে লজিক অনুসারে কাজ করতে হবে। যদি এই ভ্যালুটা এর মান বি থেকে বড় হয় and এর মান এর থেকে বড় হয়, এর সি থেকে বড় হয়, দেন তাহলে প্রিন্ট করবে যে ম্যাক্সিমাম নাম্বারে সেটা উল্লেখ করবে, প্রিন্ট করবে এ ম্যাক্স ইকুয়াল এ। তাহলে প্রথম লজিক দ্বারা বোঝালো এর মানটা যদি আমরা বি যেটা ইনপুট নেবো সেটাতে বড় হয় আর সিতে এর মানটা সিতে বড় হয়, তাহলে প্রিন্ট করবে এ। সি বির মানটা এর থেকে বড় হয় and বির মানটা সি থেকে বড় হয়, তাহলে প্রিন্ট করবে বির মানটা। যদি এ বি কোনোটাই না হয় তাহলে প্রিন্ট করবে সির মান। ইফ শেষ প্রিন্ট করবে 4 নম্বর টেক্সটটাতে, টেক্সট 4 ইকুয়াল প্রিন্ট করবে ম্যাক্স। আমাদের প্রোগ্রাম কমপ্লিট। প্রোগ্রাম দ্বারা বোঝালো যদি ইনপুট তিনটে ইনপুট নেব, যদি বি থেকে বড় হয় সি থেকে এ বড় হয় তাহলে প্রিন্ট করবে এ, আর বি এর থেকে যদি বি বড় হয় আর সি থেকে বি বড় হয় তাহলে প্রিন্ট করবে বি, আর যদি এ বি কোনোটাই বড় না হয় তাহলে প্রিন্ট করবে সি। এ এটা ভ্যালু দিলাম 67, পরেরটা 89, তারপরটা 34। এখানে আমরা দেখতেছি বড় 89, এটা সচরাচর বড় এখানে উল্লেখ আমরা বুঝতেছি। যদি 89 এখানে টেক্সট পরে উল্লেখ করে নেক্সট নাম্বারে, তাহলে বুঝবো আমাদের প্রোগ্রামটি কমপ্লিট 89। তাহলে আবার যদি আমরা নতুন করে দিই এখানে 32 21, এখানে 44, এখানে দিই 90। তো এবার বুঝতেছি যে সির মানটা বড়, তাহলে এখানে দেখলাম যে 90 উল্লেখ করছে, তাহলে এ দ্বারা বোঝা গেল যে আমাদের প্রোগ্রামটি সাকসেস।